দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইপাইলের মার্কেটের অবস্থা। তো একদম কালকে এই জায়গায় অনেক থমথমে অবস্থা বিরাজ করছিল এবং দেখতেই পাচ্ছেন যে মার্কেটের যে পরিমাণ অবস্থা করে দিয়েছে RMST টাওয়ারে দেখতেই পাচ্ছেন যে হচ্ছে এই মার্কেটের বর্তমানের অবস্থা একদমই তারা কিন্তু কালকে দুর্বৃত্তরা এবং সেখানে একদম আগুন ধরিয়ে দেওয়া হয় এবং মার্কেটের নিচের যে অবস্থা দেখতে পাচ্ছেন যে সেগুলোও কিন্তু একদমই কিন্তু সেটা হচ্ছে পুড়িয়ে দেওয়া হয়। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে উদ্বোধন করেছেন ডক্টর এনামুর রহমান এমপি, মোহাম্মদ সাইফুল ইসলাম। দেখতেই পাচ্ছেন যে আসলে এই মার্কেটের বর্তমান অবস্থাটা একদম দেখতে পাচ্ছি যে কালকে যে পরিস্থিতি যে রণক্ষেত্রে পরিণত হয়েছিল এই জায়গাটায়, তো মার্কেটে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আগুন কিন্তু ধরিয়েও দিয়েছিল, আমরা যতটুকু দেখতে পেয়েছি কালকে। এবং এখানে কিন্তু মার্কেটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিল হয়তোবা। তো এই হচ্ছে মার্কেটের হচ্ছে বর্তমান পরিস্থিতি। এবং বাইপাইল এলাকায় কালকে রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং সেখানে লোক ছিল সাধারণ জনগণ এবং ছিল আপনার সরকার দলের সমর্থক লোক ছিল এবং ছাত্ররা ছিল, সাধারণ মানুষও কিন্তু ছিল। এবং এই যে হচ্ছে মার্কেটের অবস্থাটা একদম ভয়াবহ একটা আমরা অবস্থায় দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ পর্যন্ত আমরা দেখেছি কালকে রাস্তায় ছিল। এবং এই যে ছাত্ররা যে এক দফা দাবি ডেকেছে এবং আজকে কিন্তু হচ্ছে আপনার লং মার্চের জন্য তারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা হচ্ছে লোক ডেকেছে। কিন্তু আজকে আমরা বাইপাইল এলাকায় দেখলাম যে ওখানে পুলিশ এবং সেনাবাহিনী তারা কিন্তু রাস্তা বন্ধ করে দিয়েছে। এবং এই মুহূর্তেই আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এটাই হচ্ছে বাইপাইল মার্কেটের অবস্থা। এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। এবং আপনাদেরকে যদি আরও আমি দেখানোর চেষ্টা করি যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি একটু আপনাদেরকে মার্কেটের এই সাইডটাতে নিয়ে যা দেখানোর চেষ্টা করব। বা আপনারা পিছে কি লেগে আসতেছেন বুঝতেছি না। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যে পরিস্থিতি হয়েছিল কালকে এখানে, তো আপনাদেরকে দেখাই যে আসলে এই মার্কেটের মালিককে আমি আপনাদেরকে একটু শুধু দেখাচ্ছি। শুভ উদ্বোধন করেন ডক্টর এনামুর রহমান এমপি এবং মাননীয় প্রতিমন্ত্রী দুর্যোগ ব্যবস্থা ত্রাণ মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তিনি উদ্বোধন করেন মোহাম্মদ সাইফুল ইসলাম। এবং এই টাওয়ারের নাম RMCT tower Baipail. এবং হয়তোবা এটাই হচ্ছে এমপি সাহেবের মার্কেট হবে, মোহাম্মদ সাইফুল ইসলাম, ঢাকা 19 আসনের। তো এটাই মনে হয় হচ্ছে তার হচ্ছে মার্কেট হবে। কিন্তু তার মার্কেটটা এভাবে ভেঙে ফেলেছে এবং আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি আমরা। এবং পরিবেশটা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু মন্ত্রী উদ্বোধন করেছিলেন। তো আমরা এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে জানতে পারলাম যে তারা বলতেছে এটা ঢাকা 19 আসনের এমপির মার্কেট। তো ঢাকার এমপি মাননীয় মোহাম্মদ সাইফুল সাহেবের যে মার্কেট রয়েছে তারা কিন্তু পুড়িয়ে দিয়েছে একেবারে। দেখতেই পাচ্ছেন যে মার্কেটের যে অবস্থাটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। কালকে রণক্ষেত্রে পরিণত হয়েছিল সাভার বাইপাইল এলাকা। আপনাদেরকে যদি একটু দেখায়, আপনারা দেখেন যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, যে মার্কেট এই জায়গায় সেখানে জনসাধারণ মানুষ ছিল, ছাত্র ছিল, সরকার দলীয় পক্ষের লোক ছিল। কে বা কাহারা এটাতে আগুন লাগিয়ে দিয়েছে এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি। তবে এটাই হচ্ছে ঢাকা 19 আসন মোহাম্মদ সাইফুল এমপি সাহেবের মার্কেট। তো সেই মার্কেটটিতে কিন্তু এইভাবে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি বাইপাইল থেকে যুক্ত করেছি এবং সারা বাংলাদেশেই কিন্তু ফেসবুক বন্ধ। তো এই ভিডিওটা আপলোড কবে করতে পারবো জানি না। তো এই হচ্ছে বাইপাইলের চিত্র এবং একজন এমপির সাহেবের মার্কেট কিন্তু আগুন জ্বালিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পুলিশ বক্সও কিন্তু সামনে গুঁড়িয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং রাস্তায় কিন্তু কোনো কিছুই নেই, আমরা তেমনটাই চিত্র এখানে দেখলাম বর্তমানে আমরা যা দেখতে পাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যে যেখান থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা বিদায় নিচ্ছি বাইপাইলের আপডেট থেকে বর্তমানে বিদায় নিলাম এবং মার্কেটের পরিস্থিতিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন।